আগেকার মা ঠাকুমারা বলতো যে বাচ্চার বয়স যদি খুব কাছাকাছি হয়, ধরো 2 থেকে 3 বছর এরকম, তাহলে নাকি বেশি মারামারি ঝগড়া করে বাচ্চারা। কিন্তু আমার ধারণা একদমই ভুল বন্ধুরা, আমিও সেটাই জানতাম। কিন্তু দেখো রাজদীপ আর রণদীপের বয়সের পার্থক্য কিন্তু প্রায় 7 বছরে, কিন্তু দুজন দুজনকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না, কিন্তু মারামারি ঝগড়া করাও ছাড়বে না। মানে এরকম প্রতিটা মুহূর্ত প্রতিটা ক্ষণেই কিন্তু, কারণ জানোই ছোটরা কিন্তু সবসময় দুষ্টুমি করে আর বড়রাই কিন্তু মার খায়। তো সেরকম কিন্তু আমাদের বেলাও কোনো ব্যতিক্রম না, কারণ রাজদীপ সবসময় আমার কাছে বকা খায়, আর অনেক সময় আমি সত্যি কথা বলতে মারও দিই, আর ছোটোটাকেও অনেক সময় বকা দিই, মার দিই, কিন্তু ওই যে বললাম দুষ্টুমি করে ও, কিন্তু মার খায় বড়রা। তো অনেকটা বয়সের পার্থক্য হওয়ার পরেও কিন্তু ওরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না, কিন্তু সব সময়ই মানে কি বলবো ঝগড়া মারামারি এরকম। তো দুজনকে দু জায়গায় মানে পড়তে বসতে বলতেছি, কিন্তু না, কে কার কথা শুনে ওরা এক জায়গায় পড়তে বসবে, আবার ঝগড়াও করবে। তো যাই হোক, ওদিকে তো আমার স্নান হয়ে গেল, আমি এখন পুজো দেবো। তো দেরি হয়ে গেল, এখন 11টা বাজে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি খাওয়া দাওয়া করিনি এখনও, পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। চুলগুলো উঠে একদম একাকার হয়ে যাচ্ছে। তো 11টা বাজে, এখন তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই, 12টার আগে পুজোটা দেওয়ার কমপ্লিট করব, মানে চেষ্টা করব, হয়ে যাবে হয়তো। 11টা বাজে তো। তো আমি এখন চান হয়ে গেছে, এখন শুধু পুজোটা দেবো। আমি দেখো পুজোর ড্রেসও পরে নিয়েছি। আর দেখো পড়াশোনা বাদ দিয়ে বসে আছে, সোমবার থেকে পরীক্ষা 24 তারিখ থেকে। এতক্ষণ ধরে অথচ সকাল থেকে পড়ছিল, তো এখন একটু রেস্ট করতে দিছি, তারপর বললাম স্নান করে আবার দুপুরবেলা বসবি। আবার দুপুরবেলা বসবি তো?
ইয়াস। কানে হেডফোন দিয়ে একটু গান
ও পড়াশোনা করে যে কানে হেডফোন দিয়ে গান শুনছিল, তার জন্য আমি মোবাইলটা নিলাম ওর কাছ থেকে। কি? আর এদিকে বরমশাই দেখো হচ্ছে ধান ডাঙাচ্ছে চিরার জন্য না, তাই দেখো নতুন ধানের চিরা, কে কে খাবে চলে এসো। তো ধান ডাঙাচ্ছে, চলো আমি পুজোটা, তো চলো আমি পুজোটা, 11টা বাজে, এখন আর দেরি করব না, আমি 12টার আগে পুজোটা কমপ্লিট করার চেষ্টা করব। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো আমি রেডি হয়েই কিন্তু দেখো রুটি বানাচ্ছি। আজকে বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তার জন্য কেউ আর দুপুরবেলা ভাত খেতে যাচ্ছে না, সবাই বলছে রুটি খাবো। আর নিরামিষ তরকারি করেছি, যেহেতু আজকে শনিবার নিরামিষের দিন, তো তার জন্য ভাবলাম যে চলো আমারও ইচ্ছে করতেছে রুটি। আমার না বেশ কয়েকদিন ধরে মিষ্টি রস দিয়ে, মানে মিষ্টি দিয়ে সাদা যে মিষ্টিটা হয়, তো সেটা রসগোল্লার রস দিয়ে কিন্তু আমার রুটি খেতে ইচ্ছে করতেছে, যে মাঝে সাঝে করে আর কি। তো সেটাই আমি আমার বড়মশাইকে বলছিলাম, বলে এখন তো আনা যাবে না, সন্ধ্যাবেলা নিয়ে আসবো। তো চলো রুটি বানিয়ে নিচ্ছি, টাটা।